আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি, আর সকালবেলা আমরা অফ ক্যামেরায় নাস্তা খেয়ে নিয়েছি, আর বাবুর জন্যে পায়েসটা রান্না করে নিলাম। আসলে বাবু খাবার নিয়ে এতটাই বায়না করে বা মানে খাবার খেতে চায় না, তাকে খাবার খাওয়ানো গেলে রীতিমতো যুদ্ধ করে খেতে হয়। তাই আসলে যে খাবারটা ও পছন্দ করে সেটা মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি। ও মিষ্টি জাতীয় খাবারটা কিন্তু বেশি পছন্দ করে, তো তার জন্য মাঝে মাঝে ওকে একটু পায়েস রান্না করে দেই। আর মিষ্টি খাবার কিন্তু এত বেশি আসলে দেওয়া ভালো না, ঠিক না। তো যাই হোক, ও যেহেতু পছন্দ করে মাঝে মাঝে ভাত খেতে চায় না বা অন্য কোনো খাবার খেতে অনেক বেশি বিরক্ত করে, তার জন্যই কিন্তু মাঝে মাঝে একটু মিষ্টি খাবারগুলো তৈরি করে দেই। তো সবার সকালবেলা খাবার দাবার শেষ করে এখন দুপুরে রান্না উঠিয়ে দিয়েছি। এখানে আমি ইলিশ মাছ রান্না করব। তো মশলাগুলো দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। তো এখানে আমি ছোট একটা ইলিশ রান্না করব। আর এখানে আর মাছ দিয়েছি, যেহেতু রামিসাও ইলিশ মাছ খেতে চায় না কাটার ভয়ে, তো রামিসা আর বাবুর জন্য একটা আর মাছের দুইটা টুকরা দিয়েছি, আর আমাদের জন্য ইলিশ মাছ দিয়েছি। এখানে আলু আর কপি আর টমেটো দিয়ে এর তরকারিটা রান্না করব।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি আমার এই ফ্যামিলি ব্লগগুলো দেখতে আপনারা পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে রাখতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কিন্তু রান্না অলরেডি করে ফেলেছি, ইলিশ মাছটা রান্না করে ফেলেছি। আর এখানে আমার সবচেয়ে প্রিয় একটা শাক, মিষ্টি লাউয়ের শাক শুটকি দিয়ে রান্না করলাম। তো আজকের মেনুতে এই যে মাছ আর শুটকি, দুপুরে রান্নাবান্না শেষ। তো খাবারগুলো আমি ঢেকে রেখে দিচ্ছি, পরে খেয়ে নিব। আর এখন বিকালবেলা এখন আমি আমার এই যে রান্নাঘরের যে রেকটা, এটা কি অবস্থা হয়ে আছে ভিতরে, তো এটা একটু গুছিয়ে নেব। এই ভিডিওটি আসলে অনেক দিন আগের করা। আমার শ্বশুর শাশুড়ি আসার আগে আমি যে একটু গুছগাছ করেছিলাম রান্নাঘর এবং অন্যান্য কাজ করেছিলাম, তো তখন কিন্তু মূলত এই ভিডিওটি করে রাখছিলাম। তো রেকের মধ্যে জিনিস রাখতে রাখতে আসলে একদম এলোমেলো হয়ে গেছিলো। এখানে আমি নিচে যে কড়াইটা রেখেছি তার মধ্যে বাজার করা যে শপিং ব্যাগগুলো, কাপড়ের ব্যাগগুলো সেখানে আমি গুছিয়ে কড়াইয়ের মধ্যে রেখে দিলাম। যেহেতু আমি কড়াইটা কিন্তু খুব বেশি ইউজ করি না, তার জন্য সেখানে আমি সেই ব্যাগগুলো রেখে দিলাম। নিচের পাটটাতে যে জিনিসগুলো আমি বেশি ইউজ করি না সেই জিনিসগুলো রেখে দিই। কড়াই, তারপর ব্লেন্ডার, ব্লেন্ডার যেহেতু আমার সবসময় লাগে না, তো ব্লেন্ডারটা আমি সেখানেই রেখে দিই। আর এই মাঝখানের তাকটাতে যত ধরনের বাটি আছে, মানে ফ্রিজে খাবার রাখার যে বাটিগুলি, সেগুলো এখানে রাখি। এখান থেকে যখন দরকার হয় তখন নিয়ে ব্যবহার করি, আবার খালি হলে এখানে রেখে দিই। তার জন্য কিন্তু অনেক বেশি এলোমেলো হয়ে আছে। তো তার তার উপরের তাকটাতে আমি যে রেগুলার ইউজের কিছু সার্ভিং প্লেট রেখেছি, আর এখানে দুইটা জড়ি রেখে দিই প্রয়োজনীয় জিনিস রাখার জন্য।
সবার উপরের তাকটা যেহেতু আমি রান্না করা খাবার রাখি, তাই সেটা আর গোছালাম না। আর উপরে এই যে একটা রেক রেখেছি আরএফএলের, সেটা কিন্তু কাউন্টার টপে ছিল, তো জায়গা স্বল্পতার কারণে আমি এখানে যে ক্যাবিনেটের উপরে রেখেছি মশলার যে অর্গানাইজারটা। আর এখানে এই যে রান্না করার রেগুলার রান্না করার যে ঢাকনাগুলি, হাঁড়ি পাতিলের ঢাকনা, এটা আমি এখানে রেখে দিই, অ্যালুমিনিয়ামের সব ঢাকনা। তো সবগুলো ঢাকনা একসাথে থাকাতে কিন্তু অনেক সুবিধা। আর এটা আগের যে রেক ছিল সেই রেকের উপরে একটা স্ট্যান্ড সেখানে বসিয়েছি। তো ভিডিওটি আমি এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।